আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি কমেন্ট নিয়ে আসবো আরিফ ইসলাম ভাইয়ের। কমেন্টের উত্তর নিয়ে আসার আগে কিছু কথা। আরিফ ইসলাম ভাই, আপনারা সবাই মিলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, যেন আমি আগামী তিন মাসের ভিতরে আরও ছয়শো সাবস্ক্রাইবার করতে পারি। তাহলে আমার চ্যানেলটা টিকবে, তা না হলে আমার এই আট মাস নয় মাসের যা পরিশ্রম সব বিফলে যাবে। সবার কাছে আমার বিনীত অনুরোধ, সবার কাছে। আচ্ছা, আমরা আজকে আমরা কমেন্টের মাধ্যমে মিশরের ভাষা শিখব। আমি তোমাকে কিছু বলতে চাই না, আর কিছু বলবো না, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। এটা আরবি কি ভাই? এই সবটুকু কথা আপনি একটা কথা বলতে পারবেন, একটা কথা মানে দুইটা কথায় আপনি সবগুলো কথা বলতে পারবেন। যেমন আনা মিশাইস কাল্লিম মাক হাগা, আনা মিশাইস কাল্লিম মাক হাগা, খাল্লিক মা নাফসাক ও আনা খাল্লিক মা নাফসি। যেমন আনা, আনা মানে আমি, মিশাইজ মানে চাই না, কাল্লিম মানে কথা, কাল্লিম মানে কথা, মাক ফে হাগা, মাক মানে তোমার সাথে কোনো কিছু, মানে আনা মিশাইজ কাল্লিম মাক হাগা। তারপরে খাল্লিক মা নাফসাক মানে তুমি তোমার মতো থাকো, খাল্লিক মা নাফসাক মানে আপনার নাফসের সাথে আপনি থাকেন। আনা খালিক মা নাফস মানে আমার নাফসের সাথে, আনা মানে আমি, আমার নাফসের সাথে আমি থাকি, ঠিক আছে? এই কথাতেই উত্তর পেয়ে যাবেন। মানে আনা মিশাইজ কাল্লিম মাক হাগা খালিক মা নাফসাক আনা খালিক মা নাফসি, যদি পুরুষ হয়। আর যদি মহিলা হয় তাহলে খালিক মা নাফসাকের জায়গায় নাফসাকের জায়গায় নাফসিক, মানে লাস্টে নাফসাককে যে শব্দটা আছে শব্দের জায়গায় নাফসিক হইলেই হবে। মানে আনা মিশাইজ কাল্লিম মাইকি হাগা খালিক মা খালিক মা নাফসিক আনা খালিক মা নাফসি, ঠিক আছে ভাই? কমেন্ট ছোটো ছোটো করে লিখবেন, একই একই মানে যদি লম্বা কমেন্ট হয় তাহলে কয়েকটাই সিরিয়ালে লিখবেন, যদি একসাথে লেখেন তাহলে বলতেও কষ্ট হয়। আচ্ছা ঠিক আছে, গেল এটা। তারপরে জরুরি একটা বলতে চেয়েছিলাম, মানে জরুরি একটা কথা বলতে চেয়েছিলাম, মানে এটা হবে আইজে কাল্লিম মাইক দরুরি যদি পুরুষ হয়, আর যদি মেয়ে হয় তাহলে হবে আনা আইজ কাল্লিম মাইকি দরুরি। আনা মানে আমি, আইজ মানে চাইতেছি, কাল্লিম মানে কথা, দরুরি মানে জরুরি, মাইকি মানে তোমার সাথে, ঠিক আছে? তারপরে লম্বা খাটো, এটার আরবি কি? লম্বা মানে তউইল, খাটো মানে উসায়ার। লম্বা মানে তউইল, খাটো মানে উসায়ার। আর নুস মানে মানে মিডিয়াম, মানে মাঝখানে, মানে মাঝখান মানে ওয়াসাত, মানে আপনি বড় চান না ছোট চান না, মাঝখানে, তার মানে এটা হবে ওয়াসাত, শুধু লম্বার ক্ষেত্রে বা বড়োর ক্ষেত্রে, ঠিক আছে? আবার অন্য কোনো শব্দতে মাঝখানে শব্দ আসবে নুস, মানে মাঝখান মানে নুস, ঠিক আছে? তারপরে তুমি কি প্রতিদিন আমাদেরকে নিয়ে যাবে?
ইনতা কুল্লিউম খদনি খ, খ খদনি মানে ইনতা মানে তুমি, কুল্লিউম মানে প্রতিদিন, খদনি মানে খ, খদনি মানে কি নিয়ে যাবে, ঠিক আছে। আর যদি মেয়ে হয় তাহলে হবে ইনতি কুল্লিউম খদনি খ, হ না, হ হলে কিন্তু শব্দ চেঞ্জ হয়ে যাবে, বলতে হবে খ, খদনি, খদনি, আখের দুন্তার নরের শিকার, খদনি, ঠিক আছে ভাই। শব্দ পেঁচ লাগাইলে কিন্তু সমস্যা, আপনাকেও আপনি শরম পাবেন, আমাকেও শরম দিবেন, ঠিক আছে ভাই। তারপরে মাঝখানে এটার আরবি কি, এই যে আমি বলছি একটু আগে, মাঝখানে আরবি হবে নুস, নুস মানে মাঝখান মানে নুস, ঠিক আছে। নেওয়া, নেওয়া মানে আমি যদি আপনার কাছে কিছু নিতে চাই তাহলে হবে হ্যাত, হ্যাত। আর যদি আপনি আমার কাছে দিয়ে দিছেন তাহলে হবে আনা খাত, আনা খাত। আর যদি আপনি কাছে নিতে হয় তাহলে হবে হ্যাত। আমি যদি আপনার কাছে কিছু নিতে চাই তাহলে হবে হ্যাত, ঠিক আছে। আমি সেখানে কেমনে যাব, আমি সেখানে কেমনে যাব, আমি আনা রওয়া হেনাকে যাই, আনা মানে আমি, রওয়া মানে যাওয়া আর কি, হেনাক মানে ওইখানে, যাই মানে কেমনে, মানে আনা রওয়া হেনাকে যাই, ঠিক আছে ভাই। তারপরে আসি পরের কমেন্টে হাওয়া, হাওয়ার আরবি হাওয়াই, হাওয়া মিশরের ভাষায় হাওয়াই বলে, সমস্যা নেই। অথবা মানে মুমকিন, অথবা শব্দের অর্থ মুমকিন। বরাবর, বরাবর মানে আলাতুল। আমি যদি বলি আপনাকে যে ভাই বরাবর যাবেন, তাহলে মানে বলতে হবে ভাই, মানে আমি বলতে হবে আলাতুল, বরাবর মানে আলাতুল। বাঁকা, বাঁকা মানে একটা আছে দাওয়ারান, আরেকটা আছে মাউগা। বাঁকা দাওয়ারান বলতে কি, যে কোনো গোল হইলে সেটা দাওয়ারান, আর যদি একটু বাঁকা হয় তাহলে হবে বাঁকা মানে মোদা মাউগা, ঠিক আছে। যখন তখন, যখন, যখন মানে সায়েত, মানে আমি যদি বলি এখন আপনি যখন আসেন আসেন, এটা আরবি হবে ইনতা তেগি সায়েত তেগি, মানে যখন আসেন, ঠিক আছে। তখন, যখন, তখন একই শব্দ ভাই। আমি তোমাকে দিয়ে কিছু আশা করি না, আনা মিশিস্তান্নাক মিন্না খের, আনা মিশিস্তান্নাক মিন্না খের মানে আনা মিশিস্তান্নাক মিন্না খের মানে খের মানে ভালো কিছু, ঠিক আছে। মিশিস্তান্নাক মানে ভালো কিছু আশা করি না, ঠিক আছে ভাই। তারপরে আসেন, এখন থেকে যতদিন বাঁচবো ততদিন তোমার মতো চলবে, আমি আমার মতো চলবো। এই প্রথম কথাই, ওই প্রথম কথাই কথা একই, খালিক মাই নাফসাক খালিক মাই নাফসি, ঠিক আছে ভাই।
আমার বুঝতে ভুল হয়েছে, আমার বুঝতে ভুল হয়েছে মানে আনা গালতান, আনা এসএফ। আনা গালতান মানে আমার ভুল, এসএফ মানে আমি দুঃখিত, আমার ভুল হয়েছে, আমি দুঃখিত, আনা এসএফ, আনা গালতান, ঠিক আছে? বিচার দেওয়া, বিচার দেওয়াকে বলে, যদি আমি আপনার বিষয়ে বিচার দিতে যাই আপনার ভাইয়ের কাছে আপনার বিষয়ে, তাহলে হবে আনা কাল্লিম আখুক আলিক। আনা কাল্লিম আখুক আলিক মানে আনা মানে আমি, কাল্লিম মানে কথা, আখুক মানে ভাই, আলিক মানে তোমার বিষয়ে বা আপনার বিষয়ে, ঠিক আছে? আনা কালিম আখুক আলিক, সেটা যে কোনো ভালো কথা বা খারাপ কথা হইতে পারে, ঠিক আছে? তুমি সবসময় আমার ভাইয়ের নামে আমার নামে বিচার দাও, এটার আরবি কি? এটার আরবি যদি মহিলা হয় তাহলে ইনতি হবে, আর পুরুষ হলে ইনতাই হবে। আপনি তো এখানে উল্লেখ করে নাই ভাই যে মহিলা না পুরুষ, বারবার একটা কথা বলতে হইতেছে কারণ উল্লেখ না করার কারণে। আশা করি পরবর্তীতে উল্লেখ করে দিবেন, ভালো হবে। ইনতা কুল্লু শুয়া রো আন্দা আখুয়া ও কালিম আলাইয়া। ইনতা কুল্লু শুয়ায়া যদি পুরুষ হয়, ইনতা মানে তুমি, কুল্লু শুয়া মানে একটু পরে পরে, রোয়া মানে যাওয়া, আখুইয়া আন্দা আখুইয়া মানে ভাইয়ের কাছে, ও কাল্লিম মানে কথা, আলাইয়া মানে আমার সম্পর্কে, ঠিক আছে? ইনতা কুল্লু শুয়া রোয়া আন্দা আখুইয়া কালিম আলাইয়া, ঠিক আছে? আমি আস্তে আস্তে আমি আস্তে আস্তে তোমার কাছ থেকে আলাদা হয়ে যাব। ভাই আপনি কোন লাইনে চলতেছেন অবশ্যই আমি বুঝতে পারছি, একটু সমস্যা নাই। তবে সব কথার আরবি কিন্তু, সব কথার বাংলা কিন্তু আরবিতে বলা যায় না। ওই যে আপনি যে প্রথম যে দুটো কথা বলছি, এই দুইটা কথাতে অনেক কিছু বোঝায়। এই যে মিশাইজ মিন্না খাগা, আর একটা কথা বলছি মিশিস্তান্নাক মিন্না খের, এই দুইটা কথাতে আপনার সমস্ত সব কিছু কি সব কিছু বোঝা যায় এখানেই, ঠিক আছে? এই কমেন্টের উত্তরটা আমি একই কথাতে আসে, ঠিক আছে ভাই, এক কথাতেই, এটা বলার কিছু নাই। আমার বন্ধুর জন্য এখানে আসি, নাহলে আমি আসতাম না। আনা গাই আসান সাহাবি, আনা গাই আসান সাহাবি মানে আমি এখানে আসছি আমার সাহাবির জন্য, মানে আমার বন্ধুর জন্য। প্রয়োজন ছাড়া আমি তোমাকে তোমার সাথে কথা বলবো না। আনা কাল্লিম মাক সগোল বাস গিরকেতে মাফিস কালাম। আনা কাল্লিম মাক সগোল মানে আনা কাল্লিম মানে কথা, সগোল মানে কাজের কথা, না আনা কাল্লিম মাক কালাম সগোল বাস, ঠিক আছে? আমি আর বাকি অংশগুলো পরের ভিডিওতে নিয়ে আসতেছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, লম্বা করতে পারতেছি না, আমি দুঃখিত, আমি আবার আসতেছি, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
আমি আবার হাজির কমেন্টের উত্তরের জন্য। আমার বন্ধুর অভাব নেই, আমার বন্ধুর অভাব নেই মানে সাহাবি আন্দি সাহাবি মিশ নয়েস, আন্দি সাহাবি মিশ নয়েস মানে আপনার কথা এটাই বুঝাইতেছে বুঝাইতেছে আর কি, কিন্তু আসলে এটা শব্দ হবে আন্দি সাহাবি কিতির,
مش ناقصة.
ঠিক আছে? এই যে এই যে আমার বন্ধুর অভাব নেই, এই অভাব নেই শব্দটা কিন্তু মিশরের ভাষা বলা যাবে না, মানে আন্দি সাহাবি কিতির মানে এটাতে বলা যায় আপনার কি, আপনার অনেক বন্ধু আছে, অভাব নেই শব্দটার মিশরের ভাষা কোনো নাই, ঠিক আছে? ও পিয়া আছে কিন্তু এই শব্দটা ঢোকান যাবে না, ঠিক আছে ভাই? তারপরে আসি, এটা তার কাছে বলার কি দরকার ছিল, আমি বুঝিয়ে বললেই তো হতো, এটা আরবি কি ভাই? লম্বা আরবি বলা যাবে না, আপনি ই করবেন, শব্দ এক লাইন করে বলবেন, ঠিক আছে ভাই? আমার এগুলা পড়তে বলতে খুব সময় লাগে, আবার কি লম্বা ভিডিও লম্বা হয়ে গেলে আপনাদের সমস্যা, সবাই তো আর বুঝেন না, ঠিক আছে ভাই? আমি আমি তারপর আজকে বলে দিচ্ছি, কিন্তু পরবর্তী দিকে লম্বা মানে এক লাইন করে ই করবেন, কমেন্ট করবেন, তাহলে ভালো হবে, ঠিক আছে ভাই? কি লিখছেন আপনি? এটা তার কাছে বলার কি দরকার ছিল, আমাকে বুঝিয়ে বললেই বলতাম। মিশলাজিম কাল্লিম মা হওয়া লাউইন তা কাল্লিম তিনি আনা মুমকিন ফাহেমু বররাহা। যেমন মিশলাজিম কাল্লিম হওয়া, মিশলাজিম মানে ওনাকে বলার দরকার নাই, যদি লাও ইনতা কাল্লিম তিনি মানে যদি তুমি আমাকে বলতে তাহলে আনা কাল্লিম মা কো বররাহা মানে তাহলে আমি ওর সাথে আস্তে কথা বলতাম, ঠিক আছে ভাই? যদি আমি লম্বা কথা বলি তাহলে কিন্তু আপনারা বুঝবেন না, এজন্য সিরিয়ালে কথা বলতে হবে ভাই, ঠিক আছে? কথা যত কম বলা বলবা সমস্যা তত কম হবে। কালাম উলাইর মেশাকিল উলাইর, কালাম উলাইর মেশাকিল উলাইর, এই শব্দ মানে এইটা, ঠিক আছে ভাই? ধাক্কা লাগা বা ধাক্কা দেওয়া এটা আরবি কি? ধাক্কা দেওয়া খাব্বাত, ধাক্কা দেওয়া মানে খাব্বাত, মানে আমি আপনাকে ধাক্কা দিছি মানে এটা আপনি বলতে পারবেন ইনতা খাব্বাত তালাইয়া, যদি পুরুষ হয় ইনতা, মহিলা হলে ইনতি, খাব্বাত মানে ধাক্কা মানে খাব্বাত, ঠিক আছে ভাই?
كتبتلي.
তুমি আমার সাথে যে কাহিনী করেছো এটা তোমার কাছে থেকে এটা আশা করি নাই। তুমি আমার সাথে যে কাহিনী করছো এটা আমি তোমার কাছ থেকে আশা করি নাই। ইনতা আমিল তো মায়া দা মিশিস্তান্নাক মিন্নাক দা মাসালান, এক্সাম্পল মনে করেন আপনার সাথে আমি খারাপ ব্যবহার করলাম, কিন্তু আপনার কাছে আমি এটা আশা করি নাই, এটা দুইটা কথাই হবে। মিশিস্তান্নাক মিন্নাক মৌকা দি, মিশিস্তান্না মিন্নাক মৌকা মানে মৌকা মানে আপনার যে কোনো সমস্যা, যে কোনো পরিস্থিতি, ঠিক আছে? মানে এই পরিস্থিতিতে তোমার কাছে আমি আশা করি নাই।
مش مستني منك كده، مش مستني منك كده. خلاص على طول.
ভাই উপরে একটা শব্দ লিখছেন, এই শব্দটা আমি উত্তর দিতে পারতেছি না, আমি দুঃখিত। এই শব্দটা আপনি কমেন্টে পেয়ে যাবেন। আমার মাথা ব্যথা, এটার আরবি হবে আন্দি সুদা। আমার পেট ব্যথা, এটা আরবি হবে আন্দি মগজ, আন্দি মগজ। তোমার যা ইচ্ছে হয় তুমি তাই করো। ইনতা আইজু আমিলু, ইনতা আইজু আমিলু যদি পুরুষ হয়, আর যদি মেয়ে হয় ইনতে আইজ তামিলু তামিলু। ভাই আমি তোমাকে আশা করা নিয়ে বাদ দিছি ভাই, একই কথা, ওই একই কথা বারবার, মানে ওর মানে একই শব্দ, এই যে যেটা বলছেন এর আগে আমি বলে দিছি, এই একই শব্দ দিয়া অনেকগুলো শব্দ বোঝানো যায়। মানে মিশাইজ মিন্না খের, মানে মিশিস্তানে মিশাইজ মিন্না খাগা বা মিশাইজ মিন্নি খাগা, এই শব্দটাতে এই শব্দটা আছে, ঠিক আছে ভাই। বকা দেওয়া শাতাম তেগলত, মানে আমি আপনাকে বকা দিছি, বলতে পারবো ইনতা তেগলত আলাইয়া,
এই।
ইনতা তেগলত ফেইয়া, ঠিক আছে। মানে তেগলত মানে বকা, মানে তেগলত, ফেইয়া মানে আমাকে বকা দিছে, ফেইয়া মানে আমাকে নিজে, ঠিক আছে। এটা ফেলে দাও, মানে এটা ফেলে দাও মানে দা তেরমি, দা এরমি, মানে যদি এটা বলি যে এটা আমার হাতে একটা মনে করেন গ্লাস, আমি বললাম এটাকে ফেলাই দেন, তাহলে বলতে পারবো দা এরমি, এরমি, ঠিক আছে। আমি তোমার সাথে আর জীবনে হাসি ঠাট্টা করবো না, ঠিক আছে। যদি পুরুষ হয় তাহলে মিস হাজ্জার মাইক তেনি, মিস হাজ্জার হাজ, মিস হাজ্জার মাইক তেনি। আর যদি মেয়ে হয় তাহলে মিস হাজ্জার মাইক তেনি, ঠিক আছে। তোমার কি মনে হয় আমি খারাপ ছেলে? এটা আরবি হবে ইনতা আজদাকে আনা ওহেশ। যদি মহিলা হয় তাহলে হবে ইনতি আজদাকে আনা ওহেশ। আজদাক মানে ধারণা, ঠিক আছে। ওহেশ মানে খারাপ। তোমার জন্য আমার বন্ধু আমাকে খারাপ ভাবছে। আশানাক ইনতা সাহাবি, সাহাবি উল সাহাবি শুফনি আনা ওহেশ। সাবাবাক ইনতা, সাবাবাক ইনতা, সাবাব মানে তোমার জন্য, সাবাবাক ইনতা সাহাবি শুফনি আনা ওহেশ, শুফ শুফ সাহাবি আমাকে খারাপ দেখতেছে তোমার জন্য, ঠিক আছে। তারপরে সোজাসুজি, এটার আরবি কি? সোজাসুজি আরবি বলে দিছি ভাই একটু আগে, আলাতুল। সোজাসুজির আরবি আরবি আলাতুল, মানে মিশরের ভাষার সোজা আরবি আলাতুল। সবাই ভালো থাকবেন। আরিফ ইসলাম ভাই, কমেন্ট পড়তে অনেক পরিশ্রম হয়, অবশ্যই আশা করি লাইভ মানে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, অনেক জায়গায় চ্যানেলটা শেয়ার করবেন। আর মিশরের ভাষার কমেন্টে অনেক আরবি শেখা যায়, সবাইকে এই আরবি শেখার আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
آه، انت عملت إيه؟
أحي.